হ্যালো বন্ধুরা, এই যে এটা আমার গুণধর বর, বাইরে থেকে এসছে। আমি বলছি যে আমাকে একটু নিয়ে ঘুরতে চলো, ঘুরতে চলো। সারা জীবন তো বাইরেই থাকে, একটু বাইরে থেকে এসছে। আমি বলছি আমাকে একটু নিয়ে ঘুরতে চলো। এই যে গেম খেলছে শুয়ে শুয়ে, আর কোনো কাজ নেই, সবসময় গেম খেলে। আমি যদি একটু ঘুরতে নিয়ে যেতে বলি নিয়ে যাবে নি, চোদ্দো গোষ্ঠী কথা শোনাবে, তারপরে নিয়ে যাবে। চলো না গো ঘুরতে নিয়ে।
খাপাচ্ছে তো রোদে রোদে এখন ঘুরতে যাবে।
রোদ্দুর কী হয়েছে? রোদে কি কেউ ঘুরতে যায়নি নাকি?
হুম, তুমি যাও তো, যাবে?
আমি তো যাই,
না, রোদ রোদে সেঁকা হয়ে যাচ্ছে, ঘুরতে যাবে।
দেখেছো তো রোদে কি মানুষ বেড়ায়নি?
বেড়াও না, মুখটা একটু হনুমানের মতো কালো হয়ে যেতে।
আমি তো কালোই, আর একটু নয় কালো হয়ে যাবো, কি আছে?
আর একটু নয়, তোমাকে আমার চিনতেই পারবেন কেউ।
না, সবাই চিনতে পারবো, আমাকে কেউ চিনেও নি, তাছাড়া চেনার দরকারও নেই।
হুম,
অতটাও আজকে রোদ বেড়ায়নি।
না, তাহলে বেড়াও না তুমি।
বেড়াবো তো, তুমি নিয়ে যাবে নাকি বলো?
তুমি বেড়াও।
বেড়াবো তো, বেরিয়ে বসে থাকবো, তারপর আর নিয়ে যাবে নি।
তুমি বেড়াও না। সব তুমি বেড়াও তো।
এই যে তুমি তুমি কি করছো এখন আমাকে বলো, তুমি কি করছো? তুমি তো শুয়ে শুয়ে গেম খেলছো নাকি? তাহলে যদি আমাকে একটু নিয়ে ঘুরতেই যাও তাহলে কি এমন ক্ষতিটা হয়ে যাবে?
তোমার তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম খেলবো একটু পরে তাহলে, আর শুবো না।
হ্যাঁ, দেখেছো তো, এরকমই করে। কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার কথা বললে মুখ বাঁকাবে।
না, তোমাকে নিয়ে যাইনি ঘুরতে। হুম।
কোথায় ঘুরতে নিয়ে গেছে? ঘুরতে নিয়ে গেলে তো আমি ভিডিও পোস্ট করবো না। হ্যাঁ, এবারে বাইরে থেকে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি।
কবে এসছি তো আমি তো মনে হয় এই এলাম, আজকেই তো এলাম।
আজকে এসছে, মিথ্যা কথা বলছে, আজকে এসে।
আজকে নয়, কালকে এসছি।
তো কালকে এসছো, কালকে এসছো, কালকের মধ্যে, কালকে তো আমাকে ঘুরতে নিয়ে গেছিলে, কালকে তো নিয়ে যাওনি, তাহলে আজকে নিয়ে চলো। হ্যাঁ,
বকনি বকনি সবসময় ঘুরে।
গেম খেলাটাই সব থেকে বড়। এখনকার বড়রা এরকমই, বউদের থেকে সবসময় ফোনেতে বেশি মানে অ্যাক্টিভ থাকে। বাইরে থেকে এসছে কীরকম বউদেরকে ঘুরতে নিয়ে যাবে তা নয়, সবসময় গেম আর গেম আর গেম। গেমটা যে আবিষ্কার করেছিল তাকে যদি আমি সামনে পেতাম না, ঝুঁটি ধরে লড়াই দিতাম একদম। দেখছি কখন ঘুরতে নিয়ে যায়, আমি শুধু দেখবো।
তুমি এক্ষুনি বেড়াও না, তোমাকে বলছি এক্ষুনি নিয়ে যাবো আমি। সত্যি বেড়াও,
এক্ষুনি নিয়ে যাবে।
বেড়াও।
রোদ লাগবে নি, সানস্ক্রিন মেখে নেবো, সানস্ক্রিন। এখন কত রকমের সানস্ক্রিন বেরিয়েছে,
কোনো ক্রিমই কাজ করবে না।
সব ক্রিম কাজ করবে। এমনি কি সানস্ক্রিনগুলো মানে বেরিয়েছে নাকি? রোদে বেড়ানোর জন্য তো সানস্ক্রিনগুলো বেরিয়েছে নাকি?
এটা রোদ নয়, মানে আগুন।
আগুন কেন? মেয়েরাই আগুন।